প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ, নতুন অংশীদারিত্বের সম্ভাবনা নিয়ে আলোচনা। দেশের অন্তত চল্লিশটি মিডিয়ায় প্রভাব খাটাচ্ছে বিএনপি, অভিযোগ সার্জিসের। উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা, দাবি এনসিপি নেতার। উঠেছে রাকসু নির্বাচনী প্রচারণা আচরণবিধি লঙ্ঘন, ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ। গাজায় যুদ্ধবন্ধে ইসরায়েলের গ্যারান্টি চায় হামাস, ফিলিস্তিনি ভূখণ্ড থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের দাবি। এবং আবুধাবিতে bangladesh আফগানিস্তান ওয়ানডে লড়াই শুরু আজ, মাঠের ভুল ত্রুটি এড়িয়ে নতুন পরিকল্পনায় জেতার প্রত্যাশা। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তুরস্ক প্রজাতন্ত্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী ও রাষ্ট্রদূত বেরিস একেনসি। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এ সৌজন্য সাক্ষাৎ করেন। দুই নেতার সাক্ষাৎকালে bangladesh ও তুরস্কের মধ্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি খাতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার এবং নতুন অংশীদারিত্বের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত একেনসি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের শুভেচ্ছা ও অভিনন্দন বার্তা পৌঁছে দেন এবং প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের জন্য তার পক্ষ থেকে আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আমন্ত্রণ গ্রহণ করেন। বিএনপি দেশের অন্তত চল্লিশটি টেলিভিশন পত্রিকায় প্রভাব খাটাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার রাত সাড়ে নয়টায় চাঁপাইনবাবগঞ্জের ফুড ক্লাব অডিটোরিয়ামে জাতীয় নাগরিক পার্টি জেলা শাখা আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এনসিপিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তিনি।
এখন আপনি যদি বাংলাদেশের পঞ্চাশটা মিডিয়া হাউস থাকে, আপনি দেখেন এদের কন্ট্রোলে কারা আছে, হেড অফ news কে দিয়েছে, হেড অফ মাল্টিমিডিয়া কে দিয়েছে। আপনি এই জায়গাটাতে দেখেন সিইও হিসেবে, ডিরেক্টর হিসেবে কে দায়িত্ব পালন করছে। পঞ্চাশটা যদি থাকে, আমি বিশ্বাস করি সার্জিস আলম এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গায় বিএনপি অন্তত চল্লিশটার জায়গা তাদের এই প্রভাবটা খাটাচ্ছে। আপনারা সত্য মিথ্যা আমাদের চেয়ে খুব ভালো জানেন, আমরা চাই এটা থেকে বেরিয়ে আসা হোক।
দুর্গাপূজার ছুটি শেষে শিক্ষার্থীদের উপস্থিতিতে আবারও প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচারণায় নতুন উদ্যমে মাঠে নেমেছেন প্রার্থীরা। জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। তবে এরই মধ্যে প্রচারণায় আচরণবিধি লঙ্ঘনে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ এনেছে ছাত্রদল ও ছাত্র শিবির। মঙ্গলবার দুপুর একটার দিকে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এবং বিকেল সাড়ে চারটার দিকে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম নির্বাচন কমিশনের কাছে পৃথকভাবে লিখিত অভিযোগ জমা দেয়। ছাত্র শিবিরের অভিযোগের মধ্যে রয়েছে, ছাত্রদল প্যানেলের প্রার্থীরা ক্লাসরুমে প্রবেশ করে প্রচারণা চালাচ্ছেন। আরবি বিভাগের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পাঁচ হাজার টাকা প্রদান, নির্ধারিত সময়সীমার বাইরে প্রচার প্রচারণা চালানো এবং রাকসুর ভোটার নন এমন ব্যক্তিরাও তাদের প্রচারণায় অংশ নিচ্ছেন। অন্যদিকে ছাত্রদল অভিযোগ করেছে, ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা এবং প্রার্থীদের পৃষ্ঠপোষকতায় তাদের সমর্থকরা বিভিন্ন হল ও বিভাগে নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদের খাবার ও বিশেষ উপহার দিচ্ছেন, যা নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ডকে বিনষ্ট করছে।
বিভিন্ন সংগঠন বা বিভিন্ন প্যানেল তারা কিন্তু নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করছে। তারা বিভিন্ন হলে হলে শিক্ষার্থীদের প্রলুব্ধ করার জন্য বিভিন্ন উপহার, উপঢৌকন, খাবার প্যাকেট ইত্যাদি পাঠাচ্ছে। তো আমরা এগুলো প্রমাণ হাতে পেয়েছি। প্রমাণ হাতে পাওয়া মাত্রই আমরা আমাদের আচরণবিধিকে সম্মান জানিয়ে আমরা অভিযোগ করে গেলাম নির্বাচন কমিশনের কাছে, যেন তারা আচরণবিধি মোতাবেক এবং রাকসুর গঠনতন্ত্র মোতাবেক তারা একটি শাস্তি নিশ্চিত করে।
প্রশাসন দায়িত্ব নিয়েই বলেছিল পাঁচ মাসের মধ্যে রাকসু কার্যকর করবে। তো এরপর একটা শিডিউল দেওয়া হয়েছিল, এই শিডিউল তো কার্যকর হয়নি, এই শিডিউল অনুযায়ী কিছুই হয়নি। এরপরে একটা তফসিল ঘোষণা করা হয়েছে, এরপর এই তফসিলটা বারবার রিশিডিউল করা হয়েছে। তো সর্বমোট চারবার রাকসুর তারিখ ঘোষণা করা হয়েছে, তিনবার রাকসুর ডেট পেছানো হয়েছে। সর্বশেষ এখানে ভোটারদের একটা প্রিপারেশন ছিল, প্রার্থীদেরও প্রিপারেশন ছিল এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনেরও প্রিপারেশন ছিল। এরপরেও একটা কৃত্রিম সংকট তৈরি করে, পোষ্য কোটাকে হাতিয়ার বানিয়ে একটা কৃত্রিম সংকট করে পঁচিশ তারিখ কিন্তু রাকসু নির্বাচনটা হলো না।
টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বন্দরনগরী চট্টগ্রামের একটি অতি ব্যস্ত সড়ক মাঝির ঘাট, পাশে কর্ণফুলী নৌজেটি। খালাস হওয়া পণ্য বড় ভারী ট্রাকে পরিবহন করা হয় এই সড়ক দিয়ে। সড়কের পাশে শত শত ব্যবসা প্রতিষ্ঠান। সড়কটিতে তৈরি হয়েছে বড় বড় গর্ত, বর্ষায় পানি জমে, শুকনোর সময় ধুলায় dhaka থাকে পুরো এলাকা। এতে অতিষ্ঠ ব্যবসায়ী সহ স্থানীয়রা। সড়কের গর্তে পড়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, যানবাহন বিকল হয়ে তৈরি হয় যানজট। সম্প্রতি সড়কটিতে নামকা ওয়াস্তে মেরামতে নেমেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বিগত পাঁচ বছরে বেশ কয়েকবার মেরামত হয়েছে সড়কটি, তবে টেকে না। বর্তমানে আট কোটি টাকার মেরামত কাজটিও চলছে ঢিমে তালে।
রাত দিন শত শত ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি আসা যাওয়া করে সড়কটি দিয়ে। বিশেষ করে মাঝিরঘাট এলাকায় বেশ কয়েকটি ওজন স্কেলে গাড়ির ওজন নিতে গিয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পুরো সড়কটির আশেপাশে ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট মালিকরা বেকায়দায় দিনাতিপাত করছেন। ধুলায় বিবর্ণ হয়ে গেছে আশেপাশের সবুজ গাছপালাও। প্রায় দেড় কিলোমিটার সড়কটি রশিদ বিল্ডিং মোড় থেকে মাঝিরঘাট পর্যন্ত অসংখ্য গর্ত এক একটি ফাঁদে পরিণত হয়েছে। রাজশাহীর বাজার দর নিয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে সেখানে আছেন সাখাওয়াত সাদি। সরাসরি যাচ্ছি তার কাছে।
রাজশাহীর কাঁচা বাজারে সব ধরনের সবজির দাম কিন্তু বেড়েছে। বিশেষ করে গত এক সপ্তাহে সব ধরনের সবজির দাম পাঁচ থেকে দশ টাকা কিন্তু বেড়ে গেছে। এই রাজশাহীর কাঁচা বাজারে এই মুহূর্তে শীতকালীন সবজি কিন্তু আগাম যে সবজিগুলো চাষ হয় রাজশাহীর অঞ্চলগুলোতে, সেগুলো কিন্তু কাঁচা বাজারগুলোতে প্রবেশ করছে এবং সেগুলো কিন্তু বিক্রি হতে দেখা গেছে। তবে সেগুলো কিন্তু কোনোটি একশো টাকার নিচে নেই, সেগুলো সব একশো বিশ থেকে দুইশো টাকা পর্যন্ত কোনো কোনোটির দাম উঠে গেছে। আমি এই মুহূর্তে আছি রাজশাহীর সাহেব বাজার মাস্টারপাড়া কাঁচা বাজারে। এটি মূলত ও একটি পাইকারি বাজার। এরপর থেকে কিন্তু এই বাজারটি প্রতিদিন সকাল থেকে এই বাজার থেকেই কেনাকাটা করে খুচরা বিক্রেতারা এবং তারা এটি পাড়া মহল্লায় কিন্তু নিয়ে চলে যায়। আর এই বাজারে যে আমি যেটি দেখছিলাম গতকালকে এর যে বাজার দরের সাথে আজকের বাজার দরে এর যে রাজশাহীর সাহেব বাজার কাঁচা বাজার মাস্টারপাড়া যে কাঁচা বাজার, সেখানে কিন্তু পনেরো থেকে বিশ টাকার মধ্যে শুধুমাত্র আলু এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা পঞ্চাশ টাকার নিচে শুধুমাত্র পেঁপে বিক্রি হচ্ছে। এছাড়া অন্য সবকিছু পঞ্চাশ টাকার নিচে আর কোনো সবজি নেই। যেমন টমেটো কিন্তু উঠেছেন, সেটি কিন্তু একশো ষাট টাকা, বেগুন একশো বিশ, পটল ষাট, করলা আশি, লাউ পঞ্চাশ, শসা ষাট, মূলা পঞ্চাশ, পেঁয়াজ সত্তর, আদা একশো ষাট, মরিচ এই দুইশো চল্লিশ টাকা, যেটি গত সপ্তাহেও কিন্তু একশো বিশ টাকায় বিক্রি হয়েছে, সেটি কিন্তু বেড়ে গেছে। এভাবে একইভাবে কিন্তু চাল, সবজি এবং মাছের দামও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এই গত সপ্তাহে যে চালের দামগুলো ছিল রাজের মোটা, সেগুলো কিন্তু ষাট টাকা ছিল, সেগুলো কিন্তু এখন বাষট্টি পঁয়ষট্টি টাকার নিচে আর কোনো চাল কিন্তু এখন আর আর বিক্রি হচ্ছে না। দেশি মুরগি যদি বলি সেটি পাঁচশো টাকা, সোনালি মুরগি তিনশো, ব্রয়লার একশো সত্তর, সাদা লেয়ার দুইশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও মাছের দাম যদি আমরা বলি তিনশো থেকে চারশো টাকার মধ্যে কিন্তু ও দেশি জাতের যে মাছগুলো, চাষের মাছগুলো, সেগুলো কিন্তু মিলছে। তবে দেশি মাছ কিন্তু আটশো থেকে এক হাজার টাকা যে নদীর মাছ, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আমরা কথা বলেছিলাম রাজশাহীর মনিটরিং অফিসার যারা মনিটরিং করেন, বাজার মনিটরিং কর্মকর্তা, তারা কিন্তু যেটি জানিয়েছে রাজশাহীর বাজার কিন্তু তারা মনিটরিং করছেন এবং যে দামগুলো বাড়ছে তারা কিন্তু এগুলো নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন। পাশাপাশি তারা জানিয়েছেন যে আগামী দু এক সপ্তাহের মধ্যে শীতকালীন সবজি বা রাজশাহীর বাজারে আসবে, তখন কিন্তু এটির দাম কমে আসবে। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ সংবাদ।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
রাজশাহী থেকে বাজার দর সম্পর্কে জানাচ্ছিলেন সাখাওয়াত সাদি। এবারে চলে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে।
গাজায় যুদ্ধবন্ধে ইসরায়েলের গ্যারান্টি চায় হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠন জানিয়েছে, তারা এমন নিশ্চয়তা চায় যাতে ইসরায়েল গাজার যুদ্ধ শেষ করে এবং পুরোপুরি ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সেনা প্রত্যাহার করে নেয়। বিষয়টি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার অংশ হিসেবে আলোচনা হচ্ছে। মঙ্গলবার মিশরে দ্বিতীয় দিনের মতো পরোক্ষ আলোচনার পর এই তথ্য জানানো হয়। গাজা সংঘাতে দুই বছর পূর্তিতে হোয়াইট হাউসে এক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজা ইস্যুতে একটি বাস্তব চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। মঙ্গলবার মিশরের শার্ম আল শেখ শহরে দ্বিতীয় দিনের আলোচনা শেষ হয়েছে। বুধবারও আলোচনার ধারা অব্যাহত থাকবে বলে জানা গেছে। এতে যুক্ত হতে যাচ্ছেন কাতার ও যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কর্মকর্তারাও।
Dem Palästinensergebiet fort.
এবারে খেলার খবর। আবুধাবিতে আজ বুধবার একে অপরের মুখোমুখি হবে bangladesh ও পাকিস্তান আফগানিস্তান। দুই দলকেই লড়তে হবে একই প্রতিপক্ষের বিপক্ষে, সেটি হলো জং ধরা বা দীর্ঘদিন ওয়ানডে ম্যাচ না খেলার প্রভাব। আফগানিস্তান সর্বশেষ ওয়ানডে খেলেছে আট মাস আগে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটিও বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল। ফলে চলতি বছরে তারা এখন পর্যন্ত মাত্র দুটি ওয়ানডে খেলেছে। অন্যদিকে bangladesh খেলেছে ছয়টি ওয়ানডে, তবে শেষ ম্যাচটি জুলাই মাসে। তুলনামূলকভাবে এখন কিছুটা ভালো অবস্থানে থাকলেও টাইগাররা সেই ছয় ম্যাচের মধ্যে চারটিতেই হেরেছে, জিতেছে মাত্র একটি। এই অনিয়মিত ওয়ানডে সূচির কারণে দুই দলের একাদশ গঠনে প্রভাব পড়তে পারে। bangladesh চাইবে সাম্প্রতিক টি টোয়েন্টি সিরিজের জয় থেকে পাওয়া আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে যেতে। অন্যদিকে আফগানিস্তান মরিয়া থাকবে সব সংস্করণে টানা পাঁচ ম্যাচের হার কাটিয়ে উঠতে। সব মিলিয়ে সিরিজটি হতে পারে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তবে দীর্ঘদিন পর ওয়ানডে খেলতে নামায় পরিকল্পনা ও মাঠের ভুল ত্রুটি দুই দলকে ভোগাতে পারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ, নতুন অংশীদারত্বের সম্ভাবনা নিয়ে আলোচনা। দেশের অন্তত চল্লিশটি মিডিয়ায় প্রভাব খাটাচ্ছে বিএনপি, অভিযোগ সার্জিসের। উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের প্রশ্নবিদ্ধ করার চেষ্টার দাবি এনসিপি নেতার। উঠেছে রাকসু নির্বাচনী প্রচারণা আচরণবিধি লঙ্ঘন, ছাত্রদল শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ। গাজায় যুদ্ধবন্ধে ইসরায়েলের গ্যারান্টি চায় হামাস, ফিলিস্তিনি ভূখণ্ড থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের দাবি। এবং আবুধাবিতে bangladesh আফগানিস্তান ওয়ানডে লড়াই শুরু আজ, মাঠের ভুল ত্রুটি এড়িয়ে নতুন পরিকল্পনায় জেতার প্রত্যাশা।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।